আসসালামু আলাইকুম, welcome to my another video. Viewers, আজকে চলে আসলাম একটা নতুন একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। সেটা হচ্ছে গিয়া আমাদের বোন, আমার বোন রূপা, রূপা কুমিল্লা গেছিল। কুমিল্লা থেকে এই যে এখন কিন্তু নতুন পানি, নতুন পানির যে মাছ, এটা গ্রাম থেকে আমার চাচা চাচি, ঠিক আছে, সবাই গ্রামের একদম মানে বিলের যে মাছগুলা, এখান থেকে মাছগুলা ধইরা আমার জন্য পাঠাইছে খাওয়ার জন্য। তো কেমন হয়েছে, কি কি মাছ পাঠাইছে আসলে জানি না, তো দেখি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখি মাছগুলো কি কি মাছ পাঠাইছে।
এটা শোল মাছ,
হ্যাঁ
শোল কাইটা বাইসা ধুয়া দিছে।
দেখেন, এটা হচ্ছে বিলের শোল মাছ। আসলে আপনারা আসলে আপনারা বিলের শোল মাছটা কিরকম হয় আসলে আপনারা জানেন। একদম কাইটা দেখেন সুন্দর করে ধুইয়া প্যাকেট করে গ্রাম থেকে পাঠাইছে। আর কি পাঠাইছে?
এটা দেশি চিংড়ি।
হ্যাঁ, এই দেখেন, এই দেশি চিংড়ি দেখেন, এটা হচ্ছে অরিজিনাল দেশি চিংড়ি। দেখেন এগুলো হচ্ছে ওই যে আমাদের গ্রামে, আমাদের গ্রামে যে ক্ষেত ক্ষেতের ভিতরে যে পানি ওঠে না, ওইখানে যে যে ধুঞ্চা টুঞ্চা ধরেন ধান ক্ষেতের ভিতরে যে চিংড়ি মাছগুলো হয়, এই যে দেখেন একদম অথেন্টিক গ্রামের চিংড়ি। আর
আর এটা হলো যে যে বাইলা মাছ, গুতুম মাছ, খুলবো
হ্যাঁ খোলো খোলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাইটা মানে একদম ধুইয়া একদম পরিষ্কার করে দিছে। যেহেতু আমি অলস, মানে কাইটা ধুইয়া একদম পরিষ্কার করে দিছে।
হ্যাঁ তাই, আচ্ছা যাই হোক,
কারণ ঢাকা শহরে মানুষ কাম করে তো বেশি।
আচ্ছা আচ্ছা মাছটি দেখি। দেখেন আপনারা তো বর্তমানে যে দেশের পরিস্থিতি, এইসব মাছ তো পাওয়া সম্ভব। যেমন এটা কি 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 মাছ আছে দেখি, সুন্দর করে খোলো প্যাকেটটা।
এই যে
এটা হচ্ছে দেখেন এই যে গুত্তুম মাছ, এই গুত্তুম মাছ, বাইং মাছ, ছোট ছোট, এগুলো কিন্তু ধরা ওই যে ঠেলা জাল দিয়া ধরছে আর কি।
গুতুম মাছ ছোট ছোট এগুলা।
আর পাশেরটা এগুলো হচ্ছে দেখেন বাইলা, দেখেন বাইলা, এই যে ট্যাংরা, এগুলো হচ্ছে কিন্তু একদম এই যে দেখেন এই মেনি মাছ তো বর্তমানে পাওয়া যায় না, এই যে ক্ষেতের ভিতরে ছোট ছোট মেনিগুলো যে ঠেলা জাল দেওয়া যেরকম উঠে আর কি, ওরকম দেশ থেকে একদম অথেন্টিক টাকি, টাকির বাচ্চা পাঠাইছে।
এই যে বাইলা, বাইলা ট্যাংরা, তারপরে যে মিনি মাছ নাকি কয় এটা, টাকি,
আর কি মাছ পাঠাইছে দেখো একটু দেখো, মাছটা সুন্দর হয়েছে।
এই যে এইগুলা মাছ তুমি খাইবা? এই যেগুলো টাকি মাছ,
দেখেন এই যে আসলে এই যে এগুলো কিন্তু একদম বিলের টাকি, ঠিক আছে, এগুলা খাওয়ার যে একটা মানে স্বাদ।
মজা। এটা বড় চিংড়ি,
আর এগুলো হচ্ছে ওই যে চাই দিয়া ধরছে, চাই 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 দিয়া ধরছে বড় চিংড়ি, ঠিক আছে। দেখেন একদম এগুলো চাই দিয়া ধরা। হ্যাঁ ওই আমার চাচা আবার ওই যে বড়শি দিয়া ধরে তো, চাই বড়শি দিয়া, তো ওই ওই ওইগুলো আর কি ধরছে। তো এইগুলো আসছে, এই মাছগুলো আসছে গ্রাম থেকে, খুব কুমিল্লা থেকে। আসলে মনে চাইতেছে আমি এখনই রান্না করে খাই, সাথীরে বলছি এখন রান্না করে দিতে বলছে, রান্না করে দিতেছি, একটু ওয়েট করো।
এই যে মাছ
তো এই হচ্ছে দেশের মাছ। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন জানাবেন। আর এরকম এরকম অথেন্টিক ভিডিও দেখার জন্য বেশি ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন।
বেশি পছন্দ হয়েছে দেশি চিংড়িটা,
হ্যাঁ, কি বেশি সবচেয়ে বেশি কি পছন্দ হয়েছে?
দেশি চিংড়িটা।
সবচেয়ে বেশি পছন্দ হয়েছে কিন্তু এই দেশি চিংড়ি, একদম টাটকা। আসলে বইলা বোঝানোর মতো ভাষা নাই, কঠিন কঠিন মাছ। ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। আর ভিডিও যারা দেখতেছেন বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।
Tata. Tata. Tata.